আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে। ঈদের কিছু নতুন পাটি শাড়ি নিয়ে আসছি, নতুন হাই এক্সক্লুসিভ পাটি শাড়ি নিয়ে আসছি, সম্পূর্ণ অর্গানজার ভিতরে এক্সক্লুসিভ, একেবারে লেটেস্ট মডেলের শাড়িগুলো থাকবে। আপনি ঝটপট চলে আসবেন সিমায়া শাড়িতে, ধামাকা অফার থাকবে, সেরা ধামাকা অফার থাকবে। দেখেন এটা হলো অর্গানজার ভিতরে একবার আপডেট নতুন মডেলের নিউ কালেকশন। কালারটা কি কালার? পেঁয়াজ কালার, একবার আনকম আতনামা। এই যে দেখেন সেরা কালেকশন দিব আজকে আপনাদেরকে, অর্গানজার লেটেস্ট কালেকশন, প্রত্যেকটা শাড়ি নতুনের ভিতরে এবং সম্পূর্ণ ইউনিক কাজ করা, নতুন ডিজাইনের কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এগুলা একবারে আপনাদেরকে বিগ ধামাকা দিব, আপনাদেরকে সরাসরি চলে আসবেন আমাদের শপে, সিমায়া শাড়ি চলে আসবেন। সিমায়া শাড়িতে আসলে আপনারা দেখেন এটা আকাশি পেস্ট কালার, কত সুন্দর কালারটা, একে নতুনের ভিতরে, কেউ ভিডিওটা মিস করবে না। সরাসরি চলে আসবেন সিমায়া শাড়িতে। পালগুলো অল ওভার কাজ করা, প্রত্যেকটা পায়ের আঁচল বডি গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজ করা অর্গানজার ভিতরে একবারে হাই এক্সক্লুসিভ এগুলা। তো আপনাদেরকে এগুলা ঈদ আকর্ষণ, ঈদের সেরা কালেকশন, ঈদের সেই লেভেলের কালেকশন, ঈদের সেরা কালেকশন, নতুন ভার্সন নিয়েছে আপনাদের জন্য। দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, পিওর অর্গানজা শাড়ি। এগুলো আপনার পাটি শাড়ি, বিয়ের সেকেন্ড শাড়ি, থার্ড শাড়ি এবং যে কোনো জায়গায় এগুলো ই করতে পারবেন। এটা রিসিপশনে বা বৌভাতের জন্য সুন্দর। এগুলো ইউনিক, ইউনিক অনেক সুন্দর। দেখেন সেরা সেরা কালেকশন নিয়ে, সেরা সেরা কালেকশন নিয়ে আসছি। এটা আঙ্গুর কালার, প্রত্যেকটা কালার নতুন, প্রতিটা কালার ডিজাইন সুন্দর। এটা আরেকটা ডিজাইন দিব আপনাদেরকে, ডিজাইনটা চেঞ্জ আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন আলাদা, এটা ডিজাইনটা চেঞ্জ আছে। হ্যাঁ, এটা ভরাট কাজ, সম্পূর্ণ ভরাট কাজের ভিতরে, সম্পূর্ণ ভরাট কাজের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা সিমায়া শাড়ির হিট লিস্ট কালেকশন। এবারে দুই হাজার পঁচিশ সালের ঈদের আপডেট কালেকশন, আপুদের একবারে বোনদের নতুন কালেকশন। অনেক বোনরা বলছে Kamal Bhai নতুন শাড়ি নিয়ে আসেন, নতুন শাড়ি নিয়ে আসেন, কারণ এবার কিন্তু ঈদের নতুন শাড়ি কিনতে হলে আমাদের সিমায়া শাড়িতে আসতে হবে। নতুন শাড়ি আমরা হিউজ পরিমাণ পারচেস করছি সিমায়া শাড়িতে, তো আপনারা ঝটপট সিমায়া শাড়িতে চলে আসবেন সিমায়া শাড়িটা। আর আপনারা আমার চ্যানেলটা Kamal Bhai, আমার চ্যানেল Kamal Bhai চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটাও Kamal Bhai পেজটাও ফলো দিয়ে রাখবেন, শেয়ার করে দিবেন। যে নতুন নতুন শাড়ি যারা খুঁজে, সিজন এখন চলে আসছে, যারা অনেকে শাড়ি ভিডিও খুঁজে পায় না, তারা অবশ্যই Kamal Bhai চ্যানেলটা সার্চ দিবেন, Kamal Bhai চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে সাথে শাড়ির ভিডিওগুলো পেয়ে যাবেন। অনলি শাড়ির শাড়ির ভিডিও, আমার চ্যানেলটা কিন্তু শাড়ির ভিডিও, শাড়ির আপডেট কালেকশন। দেখেন কত সুন্দর, কত সুন্দর সুন্দর কালেকশন, কত সুন্দর হাই কোয়ালিটির কালেকশন। খোলো, নতুন ভার্সন। এটা একটা ডিজাইন, ডিজাইনটা আরো সুন্দর, আরো অনেক সুন্দর ডিজাইনটা, ডিজাইনটা একবার নতুন ডিজাইন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।